হ্যালো ভিউয়ার্স, Asalamualikum। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে সকালবেলা ফার্স্ট আওয়ারে কিভাবে সেল বসাবেন বা বাই করবেন, বিশেষ করে যেই শেয়ারগুলো হল্ট হয় বা ফ্লোর প্রাইসে আছে, বিশেষ করে বেক্সিমকো। তো আমি আজকে বেক্সিমকোটাই দেখাবো। বেক্সিমকোর অল্প কিছু শেয়ার আছে আমার। তো এই যে আমি বেক্সিমকো শেয়ারটা খুঁজে নিচ্ছি, এটার অল্প কিছু শেয়ার আছে। এটা আমি কিভাবে ফার্স্ট আওয়ারে দেখেন আমার 200 শেয়ার আছে। তো এটা আমি প্রথমে সবার আগে সেল বসাবো কিভাবে। তো এটা আসলে একটা প্রথমে আমি একটা সেল বসাইলাম, এখানে 200 কোয়ান্টিটি দিলাম। এখন এখানে রেটটা বসাই দিলাম আজকে 110 টাকা 20 পয়সা চিটাগং স্টক এক্সচেঞ্জে ফ্লোর প্রাইস। তো এখানে দিয়ে একটা ট্যাব তৈরি করে নিলাম। দেন আমি আরেকটা ট্যাব তৈরি করব। তো এখানে আপনার দুইটা ট্যাব তৈরি করার উদ্দেশ্যটা কি এটা আমি আপনাদেরকে পরে দেখাবো। সো এখানে আরেকটা ট্যাব তৈরি করে নিলাম। দেন আমি দুইটা ট্যাব আলাদা আলাদা একসাথে করে রাখলাম, যাতে আমি একসাথে দুইটা ট্যাবে ক্লিক করতে পারি। সো এখন আপনার বেক্সিমকো হোক বা যে কোনো শেয়ার, আপনার যেই শেয়ারগুলো হল্টেড থাকে ওই শেয়ারগুলো আপনি চাইলে এভাবে বাইও করতে পারেন, সেলও করতে পারেন একদম সকালবেলা ফার্স্ট আওয়ারে। যদি আপনার কাছে নিউজ থাকে যেটা 5-6টা হল্ট হবে বা 2টা 3টা হল্ট হবে, সেক্ষেত্রে সবার আগে কিভাবে বাই বসাবেন বা সেল করবেন, এটাই আসলে মূল আমার আজকে বোঝানোর উদ্দেশ্য, এটাই দেখানোর উদ্দেশ্য। সো দেখেন এখন 9টা 59, 36 সেকেন্ড, 37 সেকেন্ড, 38 সেকেন্ড। সো যেহেতু 10টা ট্রেড শুরু হবে, এখানেও তাই দেখাচ্ছে টাইমটা। সো আমি যেহেতু 10টা বাজে ট্রেড শুরু হবে, এই জন্য আমি প্রথমে প্রস্তুতি নিয়ে বসে আছি। তো কিভাবে ফার্স্ট আওয়ারে সেল করব। তো এখন আমি বেক্সিমকোটা দেখে নিলাম, এই যে এখানে শেয়ার শো করবে বসানোর পরে। সো এখন টাইমটা দেখেন 59, 60। দেন আমি ক্লিক করলাম, দুইটাই ক্লিক করলাম। দেখেন একটা আমার ক্যান্সেল হয়ে গেল আর একটা বসছে। সো এখন দেখেন এই যে প্রথমেই বসে গেল, তো একটা ক্যান্সেল হয়ে গেছে, এটা লাল হয়ে গেছে কোনো কারণে 00 সেকেন্ডে ক্লিক পড়ছে, এই জন্য হয়ে গেছে। তো তারপরের যেটা আমি ক্লিক করছি এটা হয়ে গেছে। দেখেন এটা 10টা 00.2 সেকেন্ডে বসছে। সো এভাবে চাইলে আপনারা কোনো হল্টেড শেয়ার হোক, হল্ট শেয়ার বাই করার ক্ষেত্রেও আপনি এই নিয়মটা প্রযোজ্য আপনি অ্যাপ্লাই করতে পারেন, যে আপনি চাইলে। তো এখানে দেখেন, তো সকালবেলা এই যে দেখেন এখানে প্রায় 4 লাখ সামথিং শেয়ার বসে গেছে। তো এখানে চিটাগং স্টক এক্সচেঞ্জের একটা অসুবিধা, সেটা হলো আমি দেখাই ঢাকা স্টক এক্সচেঞ্জের যে একটা সুবিধা আছে সেটা হলো কি, আপনারা এখানে দেখেন প্রায় 1.5 কোটির মতো শেয়ার সেল বসানো হয়ে গেছে অলরেডি। সো এখানে ঢাকা স্টক এক্সচেঞ্জের সুবিধা হলো কি, এখানে গেলে আপনার time to buy sell, so এখানে কোনো ট্রানজ্যাকশন হয় নাই যেহেতু কিছুই নাই। এখানে অর্ডার বাই ডেপথ এটা দেখাচ্ছে। তো এখানে গেলে দেখেন অনেকগুলা কতজন বসাইছে সেল, এগুলো সব শো করতেছে 1700 সামথিং। তো তারপরে যে একটা অপশন আছে আপনার দেখেন এই যে উপরে এই যে অপশনটা, এই অপশনটাতে ক্লিক করলে দেখবেন একদম 1 নম্বর সিরিয়ালে কোন শেয়ারটা আছে। এই যে দেখেন এই 1 নম্বর আছে এই শেয়ারটা, সো এটা 1 নম্বরে আছে, তারপরে 2 নম্বর, তারপর 3 নম্বর ক্রমান্বয়। আর এই জিনিসটা আপনার চিটাগং স্টক এক্সচেঞ্জের যেইটা এটা ওখানে এটা দেখায় না, তো আমি ওখানে ক্লিক করে আপনাদেরকে দেখাই, একটু দেখেন। সো এই দেখেন এখানে ডাবল ক্লিক করলাম, তো এখন চিটাগং স্টক এক্সচেঞ্জে দেখেন এই অপশনটাই নাই। এখানে কতজন বসাইছে ওটা দেখা যাচ্ছে, কিন্তু এখানে বিস্তারিত নাই। তো ভিউয়ার্স, এভাবেই আপনারা আপনাদের সকালবেলা ফার্স্ট আওয়ারে ট্রেড এক্সপ্রেস ব্যবহার করে সেল বা বাই বসাইতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি নতুন কোনো ভিডিওতে আবার কথা হবে। টিল then take care, Allah Hafez, Asalamualikum রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।